সবাইকে অবাক করে দিয়ে আজ কনের সাজে বিয়ের পিঁড়িতে বসতে চলেছে দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনই চমকপ্রদ দৃশ্য দেখতে চলেছি। পর্বের শুরুতেই দেখা যায় সেনগুপ্ত বাড়ি জুড়ে চলছে চারু আর সূর্যের বিয়ের জমজমাট প্রস্তুতি। বাড়ির সবাই বিয়ে নিয়ে ব্যস্ত, চারিদিকে উৎসবের আবহ। কিন্তু ঠিক এই আনন্দঘন পরিবেশের আড়ালেই এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের জাল বুনছে উর্মি। মনে মনে সে বলে, একবার শুধু বিয়েটা হোক, তারপর দিদি এই বাড়ি থেকে বিদায় নেবে। দাদা আর চারু বিদেশ চলে গেলে এই বাড়ির মালকিন হব আমি, আর চলবে শুধু আমারই রাজত্ব। অন্যদিকে কুন্তলা আর রুডি মেতে উঠেছে আরেকটা ভয়ঙ্কর খেলায়। তাদের পরিকল্পনা, যেভাবেই হোক এই বিয়েটা দিতে হবে, তাহলেই দীপার জন্য এই বাড়ির দরজা চিরকালের মতো বন্ধ হয়ে যাবে, আর তখনই শুরু হবে আমাদের আসল খেলা। এদিকে দেখা যায় গভীর রাতে দীপা কাউকে ফোন করছে। সে জানায় সব পরিকল্পনা ঠিকঠাক চলছে, এখন শুধু সময়ের অপেক্ষা, তুমি প্রস্তুত থেকো। অবশেষে এসে যায় সেই বহু প্রতীক্ষিত দিন, চারু আর সূর্যের বিয়ের দিন। সারা বাড়ি নজর রাখে দীপার দিকে, যেন সে কোনোভাবে বিয়েতে বাধা সৃষ্টি করতে না পারে। অবশেষে সেই শুভক্ষণ উপস্থিত হয়। প্রথমে বরের সাজে হাজির হয় সূর্য। সবাই যখন কনের জন্য অপেক্ষা করছে, ঠিক তখনই ঘটে আসল নাটক। কনের সাজে হাজির হয় দীপা। তাকে দেখে সবাই হতবাক। উর্মি রেগে চিৎকার করে ওঠে, এ কি দিদি, তুই এখানে? তাহলে চারু কোথায়? আসলে চারুই ছিল দীপার লোক। গতরাতে দীপাই চারুকে ফোন করে সবকিছু প্রস্তুত রাখতে বলেছিল। এরপর দেখা যায় সেখানে উপস্থিত হয় চারু, তার আসল স্বামী সহ। এখানেই তৈরি হয় সবচেয়ে বড় চমক। এরপর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে কি হতে চলেছে তা জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আর আমার প্রিয় আপুদের কাছে অনুরোধ, আপনি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ পাশে থাকার জন্য।